Jeet-Shakib Khan একসাথে in Taandob. Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, অনেকগুলো দুয়ে দুয়ে চার করার মতন বিষয় হয়েছে, যে কারণেই এই বিষয়টাকে নিয়ে কথা বলছি। তাণ্ডব সিনেমাটার সাথে একটা বিরাট বড় সিনে ইউনিভার্স ক্রিয়েট করতে চলেছে বা সিনেম্যাটিক ইউনিভার্স ক্রিয়েট করতে চলেছে স্বয়ং রায়হান রাফি। এবং রায়হান রাফি ইতিমধ্যে দাঁড়িয়ে বলাই যেতে পারে যে উনি অন্যতম বড় কমার্শিয়াল একজন পরিচালক এবং উনি পারেন বড় বড় আর্টিস্টদেরকে এক জায়গায় নিয়ে আসতে। আচ্ছা, এবার একটা বড় বক্তব্য হচ্ছে যে এই সিনেম্যাটিক ইউনিভার্সে তাহলে কি লায়ন, তার অনেক দিন আগেকার রিলিজ হওয়া একটা, মানে রিলিজ বলতে অ্যানাউন্স করা একটা প্রজেক্ট, সেই লায়ন নিয়ে নানান কথা নানান জায়গায় বলেছে রাফি, কিন্তু এটা বলেছে নানান জায়গায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সেই সিনেমাটা শুধুমাত্র বাজেটের কারণে হয়নি। বাংলায় এত বাজেট দেওয়ার ছবি, মানে এত বাজেট মানে করার মতন ছবি অ্যাকচুয়ালি হয়নি। তো ছবিটা কিন্তু অলমোস্ট শেলফের পথেই ছিল। এবার এই ছবিটাকে যদি ইউনিভার্সের অন্তর্ভুক্ত করা হয় তাহলে কিন্তু এই ছবিটা ওয়ার্ক করবে এবং আরও বেশি করে ওয়ার্ক করবে, এবং যেহেতু এতগুলো সুপারস্টার থাকবে সেক্ষেত্রে সেই কারণে কিন্তু আরও বেশি করে ওয়ার্ক করবে। আমি আসছি সেই সমস্ত বিষয়, কিন্তু লায়ন কিন্তু সেক্ষেত্রে বাজেট পেয়ে যাবে এবং টেক ওভার, তাহলে শ্যাডো ফিল্মস থেকে টেক ওভার করছে লায়ন ছবিটাকে SVF, এবং অনেক দিন বাদে জিৎ SVFকে আমরা একসাথে দেখতে পাবো। দেখো, এগুলো সবই স্বপ্নের মতন আমার কাছে এখনও অবধি। যতক্ষণ অফিসিয়াল কোনো কনফার্মেশন আসছে ততক্ষণ আমি তো এটা মানে একদম শিলমোহরের সঙ্গে বলতে পারি না। তবে অনেকগুলো দুয়ে দুয়ে চার করার মতন বিষয় আছে। প্রথম যেটা, সেটা হচ্ছে শরীফুল রাজ এবং আফরান নিশো, এই দুটো নাম ঠিক লায়নের ক্ষেত্রেও তোমরা শুনতে পেয়েছিলে, মনে আছে তো? শুনতে পেয়েছিলাম আমরা, এবং তখন আমরা বলছিলাম যে লায়ন তুফান ইউনিভার্স, লায়ন তুফান ইউনিভার্স, এবং তখন থেকেই কিন্তু এই ইউনিভার্সের ব্যাপারটাও কিন্তু রাফির মুখ থেকে আমরা শুনতে পেয়েছিলাম যে আমি একটা ইউনিভার্স করার প্ল্যান করছি, আমি একটা ইউনিভার্স করার প্ল্যান করছি। এটা কিন্তু রাফি আজ থেকে বলছে না, সে এখন পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তাণ্ডব দিয়েই আমরা সেই ইউনিভার্সটা প্ল্যান করছি। তো এটা হতে পারে যে এই যে শরীফুল রাজের নাম শোনা যাচ্ছে, এই যে আফরান নিশোর নাম শোনা যাচ্ছে, চঞ্চল চৌধুরীর নাম শোনা যাচ্ছে, এই নামগুলো কিন্তু ইটসেলফ কিন্তু লায়নের সময়ও শোনা গিয়েছিল। তো এই কারণেই বোঝা যাচ্ছে যে লায়ন এবং তাণ্ডব সম্ভবত একটা ইউনিভার্সের পার্ট হতে পারে বা একটা টাইম লাইনের গল্প হতে পারে। তো যে কারণে একটা কোথাও গিয়ে আশা জাগছে মনে যে এটা হতে পারে। এবং this is the high time to release Indo Bangladesh ছবি আবারও। মানে একটা সময় ছিল যখন বাংলা ছবির প্রচণ্ড ভালো সময় চলছিল, সেই সময় জিদ্দা বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়া এখানে একসাথে ইন্দো বাংলাদেশে রিলিজ করতো, মানে যেরকম বস 2 হতে পারে বা জিৎদার যে প্রিভিয়াস ছবি সুলতান the saviour, inspector নটিকে, এই ছবিগুলো জিদ্দা করেছিল সেই সময় জাজ মাল্টিমিডিয়ার সাথে চুক্তিবদ্ধ হয়ে। সিমিলারলি এবার যদি আজকের দিনে দাঁড়িয়ে যদি শাকিব খানের এই ছবিটা মানে চরকির সাথে চুক্তিবদ্ধ হয়ে SVF এর সাথে চুক্তিবদ্ধ হয়ে এই ছবিটাকে আবার নিয়ে আসা যায়, লাইক লায়ন, মানে তাণ্ডবের সাথে লায়নের ইয়ে ঘোষণা, সেই সমস্ত বিষয় বলছি, আসছি সেগুলোতে। তবে সেগুলো যদি করা যায় তাহলে বাংলা ছবির অলরেডি একটা ভালো দিক, ভালো সময় কিন্তু অলরেডি আমরা চলছে। কারণ আমরা যেটা বলছিলাম যে বাংলা কমার্শিয়াল ছবি চলছে না, অবস্থা খারাপ হয়ে গেছে, সেইটা কিন্তু আর হয়নি। মানে খাদান আসার পরে আমাদের এপার বাংলাতেও একটা মারাত্মক রকম একটা এভলিউশন ঘটে গেছে, সিঙ্গেল স্ক্রিন ইত্যাদি হচ্ছে এবং সেগুলোতে এখনও মানে খাদান চলছে, দেবদার খাদানের কথা বলছি। তো যে কারণে আমাদের এখানেও একটা ভালো সিনারিও বলা যেতে পারে। হ্যাঁ, এবার খাদানের পরবর্তীতে আমাদের এখানে আরও এরকম ধরনের ছবি দরকার, যেটা হচ্ছে না সেটা আলাদা কথা, সেটা মানে এই ছবিগুলো এলে ভালো হবে, জিদ্দা থাকলে তো আরও ভালো হবে। আচ্ছা, এবার এইটা একটা হলো। আর দ্বিতীয়ত হচ্ছে মেগাস্টার শাকিব খান কিন্তু বাংলাদেশে রেভলিউশন ঘটিয়ে দিয়েছে। মানে বাংলাদেশেও কিন্তু বাংলা ছবি খুব একটা চলতো না, কিন্তু সেখানে কিন্তু শাকিব খান তিনি এসেন কিন্তু ওখানে বরবাদের মতন 40 কোটি টাকা বক্স অফিস কালেকশন দিয়ে দিয়েছে অলরেডি। তার আগে তুফানের মতন ছবি যেটা অলরেডি 60 কোটি টাকা দিয়ে বসে আছে, ঠিক আছে। এবং রাজকুমার হোক বা সেটা প্রিয়তমা হোক, সেগুলো হিউজ ব্যবসা করেছে, প্রিয়তমাও ইন্ডাস্ট্রি হিট ছিল। তো এরকম একটা পরিস্থিতি তো বাংলাদেশে কিন্তু বক্স অফিস, মানে বাংলা সিনেমার বক্স অফিসের নিরিখে যদি বলি, একটা ভালো সময় চলছে বলা যেতে পারে বাংলা ছবির হিসেবে। এবং এই বছরটাও যদি আমাদের এপার বাংলাতেও দেখো ভালো সময় চলছে। তো এটাই high time to collaborate Jeet and Shakib Khan. আমি জিৎ ভার্সেস শাকিব খান করতে বিশ্বাস করি না, ঠিক এক্স্যাক্টলি যেরকম আমি দেব ভার্সেস জিৎ করতেও বিশ্বাস করি না, দেব ভার্সেস শাকিব খান করতেও বিশ্বাস করি না। সুপারস্টাররা একসাথে এলে কিন্তু দারুণ মজা হবে এবং একটা বিক্রমের মতন কিছু যদি করা যায় তাহলে দারুণ ব্যাপার হবে। দেখো, জিৎদাকে কিন্তু এখানে সম্ভবত ক্যামিও দিতে দেখা যেতে পারে, এমনটা কিন্তু আশা করা যেতে পারে তাণ্ডবের ক্ষেত্রে, ঠিক আছে। ওই যে বললাম, যতক্ষণ অফিসিয়াল ঘোষণা আসছে ততক্ষণ আমরা কিছু বুঝতে পারছি না, এবং এই ঘোষণা তো আর আগে থেকে জানিয়ে দেওয়া হবে না ঢাকঢোল পিটিয়ে। আমার মনে হয় যে জিৎদার যদি ক্যামিও থাকেও সেটা আমরা জানতে পারবো না যতক্ষণ আমরা সিনেমা হলে ছবিটা দেখব। এবার তাণ্ডব ছবিটা যদি বাই এনি চান্স দুই দেশেই প্রপারলি রিলিজ করার প্ল্যান করে থাকে, একই দিনে করে থাকে বা 7 দিন বাদে করে থাকে, এরকম যদি প্ল্যানিং করে থাকে SVF, তাহলে কিন্তু জিৎদার একটা থাকার সম্ভাবনা প্রচণ্ডভাবে থাকছে, কারণ আমাদের এপার বাংলাকে টার্গেট করার একটা বড় জায়গা থাকবে সেক্ষেত্রে। এবং লায়নের ঘোষণা হয়তো তাণ্ডবের শেষে গিয়ে হবে। এবং আমার কোথাও গিয়ে মনে হয় যদি এটা মানে ইন্ডিভিজুয়াল তাণ্ডব থেকেই একটা সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি হয়, সেটা আমি চাই না। আমি চাই তুফান, তাণ্ডব, তারপরে তোমার সুড়ঙ্গ, ঠিক আছে, এবং চঞ্চল চৌধুরী তো তাণ্ডবের ইয়েটার ভিতরেই রয়েছে, এবং জিৎদার যে লায়ন, এই সব কিছু কিন্তু একটা ছাতার তলায় আসুক, ব্যাপারটা জমে যাবে জাস্ট, বিশ্বাস করো ব্যাপারটা জমে যাবে। আচ্ছা, এবার কিন্তু একটা বড় বক্তব্য হচ্ছে, বড় কথা হচ্ছে যে জিদ্দা এই ছবিটা বিরাট বিরাট ছবি তো। এবার দেখো, শাকিব খানের এই তাণ্ডব ছবিতে শোনা গিয়েছিল যে চারজন স্টার বা সুপারস্টার থাকবেন। একটা হচ্ছে শরীফুল রাজ, শরীফুল রাজের নাম কিন্তু লায়নের সময় এসেছিলো, আবারও বলছি শরীফুল রাজ, একটা হচ্ছে চঞ্চল চৌধুরী, একটা হচ্ছে আফরান নিশো, এবং একটা নিজে ইটসেলফ মেগাস্টার শাকিব খান।
তো সরি, ইটসেলফ আর একটা কেউ যার কথা আমরা জানতে পারিনি, যেটাকে আমরা ধরছিলাম যে সিয়াম আহমেদ হতে পারে, সেটা কিন্তু সম্ভবত না, সম্ভবত জিদ্দা হতে পারেন সেটা। এবং এই চারজন, তার সঙ্গে মেগাস্টার শাকিব খান। তো এরকম একটা পরিস্থিতি, এরকম একটা ঘটনা যদি হয়, বিশ্বাস করো বাংলাদেশ কেন, আমাদের গোটা বাংলা ইন্ডাস্ট্রি মানে এপার ওপার একদম মানে উপরে চলে যাবে, এপার ওপার উপরে চলে যাবে এবং গোটা বিশ্বে একটা নতুন তাণ্ডব মাচিয়ে দেবে। বক্স অফিসের কথা বলছি, কারণ শাকিব খান বাংলাদেশে বীভৎস বক্স অফিসের কিং, ঠিক আছে, ওনার বক্স অফিসের ধারে বাড়ি কেউ নেই। আমাদের এখান থেকেও তাণ্ডব ছবিটাই শুধু জিৎদার ক্যামিও থাকলে আমি বলছি মিনিমাম 2 থেকে 3 কোটি টাকার ব্যবসা করে নিয়ে চলে যেতে পারে, ঠিকঠাকভাবে যদি জিৎদার ক্যামিওটাকে প্লেস করা হয় এবং প্রপারলি একটা ইউনিভার্স ক্রিয়েট করা হয়, জিৎদাকে যদি অ্যাজ রোলেক্স হিসেবে দেখানো যায়, ঠিক আছে, রোলেক্সের ক্যামিওটা মনে আছে তো, তো এরকম কিছু যদি করা যায় এবং পরবর্তীতে যেহেতু SVF যদি টেক ওভার করে নেয় লায়নকে, তাহলে লায়ন ছবিটা কিন্তু ইজিলি তার পরবর্তীতে আসতে থাকবে, হতে থাকবে। কারণ শ্যামসুন্দর দে তিনি আদৌ করবেন কি না, শ্যাডো ফিল্মস আদৌ দাঁড়াবে কি না লায়নের সঙ্গে, সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে। কারণ লায়নের হিউজ বাজেট, জিৎদার কথা বলছি, জিৎদার লায়নের কথা বলছি, এবং তাণ্ডবেরও কিন্তু বাজেটটা ভালোই, এবং এটা কিন্তু থাইল্যান্ডে শ্যুট আছে। এবার থাইল্যান্ডে শ্যুট মানে সেখানে কিন্তু সমুদ্র ইত্যাদি তুমি পেয়েই যাচ্ছ, তাই না? তো সেখানে কিন্তু অনেকটা ইজি হবে রাদার লায়নের সাথে কানেক্ট করার। এবং লায়ন কিন্তু তিনটে ভাগের গল্প হওয়ার কথা ছিল, মনে করে দেখো। আবার তাণ্ডবের ক্ষেত্রেও বলা হয়েছে তাণ্ডব কিন্তু দুটো ভাগের গল্প, ভালো করে দেখো। আবার তুফান কিন্তু অলরেডি তুফান 2 অ্যানাউন্স হয়ে বসে রয়েছে। রাফির হাতে মেগা প্রজেক্ট যদি এখন কিছু থাকে, একটা হচ্ছে তার ভিতরে তাণ্ডব, তার ভিতরে তুফান 2 এবং তার ভিতরে লায়ন, জিৎদার লায়ন। এই ছবিগুলো কিন্তু মেগা প্রজেক্ট রাফির হাতে। এছাড়া কিন্তু রাফি এখন অন্য কোনো ছবির দিকে মুভ করবে না। তাই এইটুকু বোঝা যাচ্ছে যে রায়হান রাফি কিন্তু একটা বড় পরিকল্পনা হয়তো মেবি করতে চলেছে এবং করছে হয়তো। আমি খুব ওয়েট করে বসে আছি এই কোলাবোরেশনটা দেখার জন্য। সত্যি যদি এটা সত্যি হয়ে যায় না, বিশ্বাস করো ঝড় উঠে যাবে। কারণ অলরেডি এই সমস্ত কিছু যদি একটা একটা করে প্রত্যেক মানে বছরে বছরে যদি এরকম একটা করে ছবি আসতে থাকে, রাফি একটা করে নিয়ে আসতে থাকেন, বিশ্বাস করো এটা আমাদের বেঙ্গলে রাফি ইউনিভার্স নামে বিশাল পরিচয় পেয়ে যাবে, বেঙ্গল হোক বা বাংলাদেশ হোক। এবং এটা জাস্ট মানে নেক্সট লেভেলের ওয়ার্ক করতে চলেছে, ভয়ঙ্কর লেভেলে ওয়ার্ক করতে চলেছে, ভয়ঙ্কর লেভেলে ক্রেজ ক্রিয়েট করতে চলেছে। বাই the way বলে রাখি, জিদ্দা কিন্তু বাংলাদেশেও যথেষ্ট পপুলার, কারণ জিৎদার বাংলাদেশে যে কটা ছবি রিলিজ করেছে একটা ছবিও বাংলাদেশে ডিজাস্টার খায়নি, একটা ভালো বিজনেস করে এনেছে, ইভেন কি মানুষ ছবিটাও স্পেশালি। তো এইগুলো বোঝাই যাচ্ছে যে জিৎদারও একটা বাংলাদেশে অডিয়েন্স আছে, এবং যেহেতু এখানে শাকিব খানেরও একটা অডিয়েন্স তৈরি হচ্ছে আস্তে আস্তে আফটার তুফান, তো আমি তো চাই মানে এই সিনেমাটা হোক এবং এরকমভাবে হোক আর কি। দেখা যাক কী হয়, যেহেতু অনেকগুলো জিনিসই দুয়ে দুয়ে চার করা যাচ্ছে, এতগুলো জিনিস যেহেতু কাস্টিংগুলো অলমোস্ট সিমিলার হয়ে যাচ্ছে, যাদের যাদের নাম শোনা যাচ্ছে, দেখা যাক, কোয়েল মল্লিক তো জিৎদার সাথে থাকলে আরও ভালো হয়। এবং আমি তো ওয়েট করে বসেছি কী হবে, মানে এই ইউনিভার্সটার ভিতরে অনেক অভিনেত্রীদের, অভিনেতা অভিনেত্রীদের নাম শোনা যাচ্ছে এবং যাদের নামগুলো লায়নে শোনা গিয়েছিল তাদের নামগুলোই আবার শোনা যাচ্ছে। তাই কোথাও গিয়ে একটা আশায় বুক বাঁধছি আমরা যে হ্যাঁ, জিদ্দা এবং শাকিব খান বিশ্বাস করো একসাথে যদি আসে হিউজ হিউজ ব্যবসা করবে। এবং এখন এটা দরকার, মাল্টি স্টারার ছবি, মাল্টি হিরো ছবি, সেই জিনিসটা কিন্তু খুব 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 দরকার। আমি জিদ্দা দেবদার একসাথে ছবি দেখতে চাই, জিদ্দা শাকিব খানের একসাথে ছবি দেখতে চাই, শাকিব খান দেবদার একসাথে ছবি দেখতে চাই, এগুলো চাই। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।